তাহলে ইউর স্ক্রিনে যেটা দেখতে পড়ছেন এইAppCompat আর পাশে যে লোকটা এক বছর লিভ করছে বিয়େছরা ওিয়ার হাসান এক বছর লিভ টুগেদার তারপর দুজন দুজনকে চুজ করেছে বিয়াদব দুনিয়া একটা বছর বিয়େছরা থাকছে তারপর পার্টনারশিপে চুজ করে বিয়ে করছে আবার সমস্যা কি জানেনি কাকা কারণ এরা বিয়େছরা এক বছর কেন 10 বছর থাকুক তবে

বাবা মার পক্ষ থেকে কোন সমস্যা ছিল ভাই বোন নাকি বলছে একসাথে থাকে চেক করে দেখো জিনিসপত্র ঠিক আছে নাকি আমার ভাই বোন বলেছে আগে একসাথে থেকে দেখো সারা জীবন থাকতে পারবা আপা আমার আরো জানতে ইচ্ছে করতেছে আপনার পরিবার আর কি কি বলছে বিয়ে করে ফেললা আবার জীবনটা শেষ হয়ে গেল তার থেকে কি এটা ভালো না থেকে লিফট করা ভালো এটা বলেছে আপনার পরিবার তাই না বিয়ে করে ফেললা আবার জীবনটা শেষ হয়ে গেল তার থেকে কি এটা ভালো না বইন এটা আপনার পার্টনার কোচের একটা সেরা উপায় দারুণ একটা অবস্থা ব্যবস্থা কিন্তু যারা এক বছর লিপ টুগেদার করার পর যদি বলে যে পছন্দ হয় নাই তারপর কি হবে ও আচ্ছা তারা তো আবার আপনার মতো ইন্টারভিউ হতে আসবে না ডিভোর্স নরমালাইজড হয়েছে লিপ টুগেদারও হচ্ছে এবং হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কি বিয়ে ছাড়াই বাংলাদেশে লিপ নরমাল করা হবে হাই হাই তাহলে তো ভালোই হয় ডিভোর্স লিফ টুগেদার সব যদি নরমাল করা হয় তাইলে কিসের ঝামেলা তাহলে শয়তানা মনে মনে ভাব আসল শয়তান কে ভাই কোন দুনিয়ায় আছে এক বছর বিয়ে ছাড়া লিফট করছে আবার মসজিদে যায় নাকি বিয়ে করছে এই মসজিদটাতে আমি আমার বন্ধুর বিয়ে খেতে গিয়েছিলাম তো তখন আমার মনে হচ্ছিল যে আমি যদি বিয়ে করি এখানেই বিয়ে করব পাপ করার পর মসজিদে গেছিলেন কি পাপের উন্মোচন করতে নাকি অন্য কোনো কারণ ছিল বইন মসজিদে বিয়ে পড়ানোর ব্যাপারটা অনেক ক্লিন থাকে আপনি মনে কোথায় গেছিলেন আমরা প্রথমে টার্কি আমার লাগলো টার্কিতে জালালউদ্দিন রুমি একজন সুফি মানুষ সে দেশ বা চারিদিকে এটা খুবই ভালো বলতেছেন নেতা ছিলেন আর তিনি তার নাম ধরে নিজেকে মুসলিম হিসেবে দাবি করতেছেন ভালো মানুষ দাবি করতেছেন আর যেখানে কিনা সে বিয়ে ছাড়া এক বছর আকাম করছে আমাদের দুজনকে দুজনের জন্য চুজ করে দিয়েছে আপনার খোদার নাম নিয়ে সৃষ্টিকর্তার নাম নিয়ে আপনাদের সুখের জীবন শুরু করুন কিন্তু এইসব বিষয় চেষ্টা করবেন না তো জিনিস কথা আবার ভবিষ্যতে আবার ধরা খাইতে পারেন আশা করছি এগুলো থেকে শিক্ষা পাইছেন আর ভিডিওটা যারা তারা সম্পূর্ণ দেখছেন ধন্যবাদ আল্লাহ হাফেজ সবাইকে নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন দেখা হবে আমার বাসরে আমার ভবিষ্যৎ আপনাদের সাথে পাই